সাথে আছি। মায়ের আশীর্বাদেই এখান থেকে আমি দুবার এমপি হয়েছি। মা বর্গভীমার প্রচুর আশীর্বাদ আমার উপর আছে এবং এখানকার অধিকারী পরিবার আমার আত্মীয়। এখানে আমি সাংসদ হওয়ার পরে পুকুর সংস্কার, পাড় বাঁধানো, একাধিক মায়ের সেবা দান করার কাজ আমাকে করার সুযোগ দিয়েছে। আমি সবাই হাল খাতানোর খাতা নিয়ে যাচ্ছেন, আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে নিয়ে এলাম।
রাজ্যের হাল যেতে ফিরে
হিন্দুদের কাটছে ভাই মুর্শিদাবাদে, বাড়িতে ঢুকে গলা কেটেছে, বলছে এর পরের পরবে জবাই করবে। কি বলছেন কি? টিভি দেখেন না, ছবি দেখেন না? বাড়িতে ঢুকে কাটছে।
পত্নীঞ্চ নমামি ভবসুন্দরী রবিপ্রিয়া মহাদেবী কালিকাং প্রণমাম্যহं। কাত্যায়নী মহামায়ী খড়গবাণধনুর্ধরে খড়গধারিণী শ্রীচণ্ডী ভীমাদেবী নমস্তুতে। তিলকং দত্ত তিলকং জয় মা জয় মা।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।